এই Toofan এর বক্স অফিস কত হয়েছে দাদা? Toofan এ দুদিনে কত কালেকশন করেছে? আরে দাদা বলুন না। দেখুন অনেকের ফেটে যাবে, মানে বক্স অফিস কালেকশন দেখলে বেশিরভাগ আমাদের এখানকার লোকের ফেটে যাবে, কারণ তারা এখন বল মানে বলেই যে আমরা নাকি Shakib Khan কে নিয়ে বেশি বাড়াবাড়ি করছি। যাই হোক, যেটা হাকিকাত, যেটা বাস্তব, সেটা তো তুলে ধরতে হবে। আমি তো জানেনই কাউকে ভয়টয় পাই না, কুচবি হো যায়। ব্যাপার হয়েছে অনেকের ফেটে হাতে চলে আসতে পারে, তার আগে যেটাই সাথে আছে শক্ত করে ধরুন, কারণ Toofan এর বক্স অফিস ফিগার জানাতে চলেছি, যেটা আমাদের কলকাতা ইন্ডাস্ট্রির জন্য বর্তমানে স্বপ্নের মতো। মানে রাতে স্বপ্ন দেখলাম, সকালে ঘুম থেকে উঠতে দেখলাম কিছুই নেই। এটা Shakib Khan করে দেখিয়েছে, এটা Megastar Shakib Khan করে দেখিয়েছে, এটা বাংলাদেশের Shakibian রা করে দেখিয়েছে, এটা বাংলাদেশের অডিয়েন্স করে দেখিয়েছে। বৃষ্টি মানছে না, বৃষ্টি তুফান ঝড় কিছুই মানছে না, লোক থিয়েটারে গিয়ে বসে গেছে সিনেমা দেখতে। আগে চলে আসি ডাইরেক্টলি পয়েন্টে, কত কালেকশন করেছে, তারপর এই সিনেমা নিয়ে কিছু লাস্টে কথা রয়েছে। এই সিনেমা প্রথম দিন আমি যে আনুমানিক করেছিলাম যে দু কোটির কাছাকাছি কালেকশন করতে পারে, বাট দু কোটি করেনি, কিন্তু যেই কালেকশনটা করেছে রীতিমতো ছিটকে চলে যাবেন, রীতিমতো ভাবতে পারবেন না। প্রথম দিন কালেকশন করেছে প্রায় এক কোটি ষাট লক্ষ টাকা, অর্থাৎ দেড় কোটি প্লাস। মানে প্রথম দিন কোরবানি ছিল, তাদের সেই প্রোগ্রামগুলো সেরে থিয়েটারে যেতে হয়, বাট তারপরও প্রত্যেকটা শো হাউসফুল করায় এই সিনেমাটা first day box office one point six crore. ভাই স্বপ্ন মনে হচ্ছে না, আমাদের এখানে এক সপ্তাহে হয় এটা, এক সপ্তাহে যত থুকরেই মানে যত ভালোই চলুক বর্তমানে আমাদের এখানে বাংলা সিনেমা, সেটা এক সপ্তাহের কালেকশন এটা হয়। যারা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রথম দিনেরটাই ছিটকে গেলেন, পরেরটা রয়েছে তো আরও জ্বালা বাড়বে। দ্বিতীয় দিনের কালেকশন, যেটা প্রত্যেকটা জায়গায় সকাল থেকে মানে ভোর চারটার শো হাউসফুল, রাত দুটোর শো হাউসফুল, মানে এমন কোনো শো নেই যে হাউসফুল যায়নি। এক একটা শাখাতে পঁয়ত্রিশটা চল্লিশটা করে শো লাগাতে হয়েছে। স্টার সিনেপ্লেক্স সাতচল্লিশটারও বেশি শো লাগিয়েছে এবং সব থেকে বাংলাদেশে রেকর্ড করা বাংলা সিনেমার জন্য এবার প্রথমবার Toofan এতগুলো শো চালাচ্ছে। যখন যেটা লাগাচ্ছে, রাত বারোটা হোক, একটা হোক, দুটা হোক, শো হাউসফুল, কোনো কথা নেই। আপনার আমি তো বাড়িয়ে বলছি না, রায়হান রাফি কিছু ভিডিও শেয়ার করছে দেখবেন তার ফেসবুক পেজে, থিয়েটারের বাইরে লোকের এত ভিড় যে জাস্ট মানে এগুলো দর্শক সিনেমা দেখতে গেছে নাকি ভাই মেলার আনন্দ উপভোগ করতে গেছে আপনি ভাবতে পারবেন না। যাই হোক, সেকেন্ড দিন সেকেন্ড দিন কালেকশন কত হয়েছে? সেকেন্ড দিনের কালেকশন অনেকটাই জাম্প করেছে, অনেকটাই। সেকেন্ড দিন প্রায় দু কোটি সত্তর লাখের কাছাকাছি বিজনেস করেছে। ইয়াস, দু কোটি সত্তর লাখের কাছাকাছি বিজনেস করেছে। তার মানে দুদিনের টোটাল যদি বক্স অফিস আমরা মেলাই তাহলে চার কোটি তিরিশ লক্ষের কাছাকাছি বিজনেস করে নিয়েছে Toofan.
Toofan এর বাজেট দশ কোটি প্লাস, দুদিনে যদি এ কালেকশন চলে আসে চার কোটি সাড়ে চার কোটি, তাহলে ভাবুন আর দুদিন চললেই তো ভাই মানে এর কালেকশনের বরাবর হয়ে যাবে। আর এই সিনেমাটা যেভাবে রান করছে, মানে হল মালিকরা যে রেসপন্স দিচ্ছে, তারা যে বলছে যে এই সিনেমাটা যদি যেভাবে চলছে এরকমভাবে যদি দর্শক অব্যাহত থাকে তাহলে এই সিনেমাটা পঞ্চাশ কোটির ক্লাবেও চলে যেতে পারে। ভাই রে ভাই, আমি অবাক, দুদিনে চার কোটি প্লাস। আমাদের এখানে সিনেমার লাইফ টাইম, মানে বাংলা সিনেমার লাইফ টাইম কালেকশন হয় চার কোটি প্লাস, আর সেটা একদম দুদিন, আমি বলতে পারছি না ভাই, বলতে পারছি না, কারণ এই ভিডিওটা দেখলে আমাদের এখানকার লোক আমাকে অনেক কিস্তি দেবে, অনেক গালি দেবে, কিন্তু ভাই সত্যি তো, মানে এটা তো আমি বাড়িয়ে বলছি না, এটা তো আপনারা সিনারিগুলো দেখলে বুঝতে পারবেন। আমাকে তো ফেসবুকে ভরি ভরি এরকম ভিডিও দিচ্ছে, একটার পর একটা দেখছি, আর ইউটিউব তো খুলতেই পারছি না, হাউসফুল হাউসফুল, মারপিট চলছে, হল ভাঙাবো, হল ভাঙাভাঙি চলছে, লোক জায়গা নেই, সামনে বসে গিয়ে দেখছে, মাটিতে বসে দেখছে। ভাই এটা বাংলা সিনেমারই সম্ভব, Shakib Khan ই সম্ভব, বাংলাদেশে সম্ভব। ভাই রে ভাই, দুদিনে চার কোটি প্লাস বিজনেস, মানে ভাই আমার কেউ আমার গায়ে কেউ বরফ ডাল ভাই, বরফ ডাল, আমি বিশ্বাসই করতে পারছি না। চিমটি কাটতে আমাকে চিমটি কাটে, চিমটি, আমি নিজেই বিশ্বাস করতে পারছি না আপনাদেরকে নিউজটা দিয়ে। অনেকে বলবেন সোর্স কি, গুগলে যান সোর্স পেয়ে যাবেন। আর সোর্স বড় কথা, রায়হান রাফিকে বলা হয়েছিল বক্স অফিসের ব্যাপারে সোর্স দিতে, তিনি বলেছেন বুক মাই শো খুলুন। তো আমাদের ইন্ডিয়া থেকে তো বুক মাই শো ওখানকার খোলা যায় না মনে হয়, আমি জানিও না যদি খোলা যায় কিনা, মনে হয় হয় না, কারণ দেশটা আলাদা। তো আমাদের আমাকে ওখানকার কিছু লোক স্ক্রিনশট পাঠিয়েছে, যে শোগুলো দেখিয়েছে একটা শোতে একটা সিট খালি নেই। এটা তো হয়েছে, আগামী তিন চার দিনের কোনো টিকিট পাওয়া যাচ্ছে না ভাই, মানে এটা কি করেছে? বক্স অফিসে যদি এই ধরনের রেজাল্ট আসে তাহলে Shakib Khan কেন ভাই মানে মেগাস্টার না? কেন ভাই Shakib Khan কে নিয়ে বড় বড় প্রডিউসাররা কেন মানে স্বপ্ন দেখবে না? আজকে এটা এসভিএফ এর সিনেমা, এসভিএফ এটা থেকে কত লাভবান হবে জানেন? মানে আমাদের বাংলা সিনেমা দশটা করার পর এসভিএফ যে সিনেমা লাভবান হয় ওই Toofan এর সঙ্গে অ্যাসোসিয়েটভাবেই এই টাকা চলে আসবে। তো তারা তো ভাববেই পরবর্তীতে আরও Shakib Khan কে নিয়ে বড় সিনেমা করার, তার স্টারডম রয়েছে, তার ফ্যান রয়েছে, তারা সিনেমা দেখে। আর এখন তো শুধুমাত্র Shakibian রা দেখছে না, পুরো বাংলাদেশ দেখছে, পুরো বাংলাদেশ দেখছে বলেই এই কালেকশনটা আসছে। কোথায় তোমার প্রিয়তমা রাজকুমার? Toofan এর কাছে কিছু টিকতে পারবে না, সব নড়ে বড়ে হয়ে যাবে। এই কালেকশন কেউ দিতে পারেনি, Toofan যেটা দিচ্ছে। Toofan বাংলা সিনেমার একটা হিস্ট্রিক্যাল সিনেমা হবে, একটা কাল্ট সিনেমা হবে, বাংলাদেশের ইন্ডাস্ট্রির কাছে একটা উদাহরণস্বরূপ হয়ে থাকবে। আমি আগের ভিডিওতে বলেছি, Toofan সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে, আরও ভাঙছে। এবং রায়হান রাফি যেটা করেছে, সে ভাই সেলুট তাকে, সেলুট। আর এটা তো এসভিএফ করছে, এরপর আসবে এসকে মুভিজ, যেটা প্যান ইন্ডিয়া ছবি দরদ। মানে আমাদের এখানকার সব বড় বড় প্রোডাকশন এখন Shakib Khan কে নিয়েই কাজ করছে। এবং সূত্রের খবর অনুযায়ী এসকে মুভিজের পর সুরিন্দার ফিল্মসও যাচ্ছে Shakib Khan এর সঙ্গে কোলাবরেশন করতে, আর ওটাও নাকি বড় প্রজেক্ট হতে চলেছে। ওখানে থাকতে পারে নতুন কোনো হিরোইনের চমক, যেটা Shakib Khan এর আগে Shakib Khan এর সঙ্গে দেখা যায়নি। আরেকটা ব্যাপার, বাংলাদেশের একজন অভিনেত্রী, আমি একটা ভিডিও দেখছিলাম, ববি নাকি তার নাম, সরি নামটা যদি আমি ভুল বলে থাকি, ববি না পপি, তো সে বলছে যে বাংলাদেশের হিরোইনদের কাজ দিচ্ছে না, ইন্ডিয়ানদের নিয়ে কাজ করছে, আমরা কি সুন্দরী না? তো ব্যাপার হয়েছে মানে সিনেমাতে তো যারা ভালো গুণী ডিরেক্টর তারা তো সুন্দরী দেখে কাস্ট করে না, অভিনয়ের ক্যাপাবিলিটি দেখে কাস্ট করে, কার অভিনয়ের ক্ষমতা কতটুকু সেটা দেখে কাস্ট করে। আর এই জিনিসটা থেকেই ইন্ডিয়ান অভিনেত্রীরা আপনাদের থেকে এগিয়ে, অভিনয়ের দিক থেকে তো অবশ্যই, আর স্ট্যাটাসের দিকে, স্ট্যাটাস বলতে গুছিয়ে কথা বলার দিক থেকে। আমাদের ইন্ডিয়ান হিরোইনরা যদি কাজ নাও পায় কোনোদিন বলবে না যে আমি অমুকের থেকে সুন্দরী তমুকের থেকে সুন্দরী। নিজের ঢোল কেউ নিজে পেটায় না, যেটা তোমরা পেটাও। তোমরা সুন্দরী হতে পারো কিন্তু তোমাদের ট্যালেন্ট, আমি জানি এই এই কথাগুলোর জন্য আমি গালি শুনবো, বাট বাংলাদেশের অভিনেত্রী হাতে গোনা হয়তো বা দু একজন হতে পারে যারা অভিনয় জানে, আদারওয়াইজ ম্যাক্সিমাম হিরোইন জাস্ট সিনেমাতে এসে হেগে দেয়, না তো তাদের কোনো রকমভাবে ডায়লগ ডেলিভারি করতে পারে, না তো অভিনয় জানে, জাস্ট সৌন্দর্য দিয়ে সিনেমা হয় না। যদি এটাই হতো তাহলে সাউথ ইন্ডিয়াতে সুন্দর হ্যান্ডসাম হিরোদের নিয়ে কাজ করা হতো, তারা ওইসব দেখে না, অভিনয়টা দেখে। যাই হোক, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে অভিনয় দেখেই সিনেমা হয়, সুন্দর দেখে নয়, যেটা তোমাদের মাথার উপর দিয়ে যাবে বাংলাদেশের হিরোইনদের। যাই হোক, এই নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান, আর ভিডিও শেয়ার করুন, আর ফেসবুকে চলে আসবেন। হ্যাঁ, টাটা।